কিসে কিসে বাবা তুই
আন্টি আন্টি ফুপুর বাড়ি গেছিলাম, আমি ওদের তুই শাপলা তুলতে, এই কলসিটা পাইছি, কলসি পাইতে পানি দিছি, পানিটা সিধা দিছি, শাপলা দুইটা হয়ে গেছে গা।
কি করছ তুই? হ্যাঁ আয়া সত্যই দেখ, কিন্তু তোরা কিন্তু মিথ্যা কথা কইস না, মিথ্যা কথা কইলে কিন্তু দন্ডারে বাইরামু।
দাঁড়া, তোমার দেয় প্রমাণ, তোমার হারিকেল একটা, হারিকেল দুইটা বানাই দিব।
এই যে আমার এই হারিকেনটা দেখি তুই দুইটা বানাই দিতে পারোস নি? নে দুইটা বানাই দে।
আচ্ছা তাহলে দেখাইতাছি।
সত্যি তো দুইটা হয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, তাহলে আমি আমার ঘরের সাজা নিয়ে আরেকটা ফুলে নিয়ে দিতেছি, তুই আমার পাঁচটা ফুল বানাই দিবি। তাই তুল, ওই যে আমার পিছনে একটা ফুল আছে, ফুলের ডালু একটু দেই, পাঁচটা বানাই দিতে পারিনি? পাঁচটা বানাই দিতে পারবি?
হ্যাঁ, এই যে লাল ফুল, পাঁচটা বানাই।
এইবার এইবার দেখি তোর জাদুর কলসি কি কাম, দেই তুই পাঁচটা বানাইতে পারোস।
ওয়াও,
মা, ওয়াও, আশ্চর্য তো, জাদুর কলসির এত জাদু! আল্লাহ, আমার আরো কিছু বানাইতে হইব, আমার আরো ফুলদানি আছে, একটা দুইটা, দুইটা একটা চারটা। ওয়াও, আমার আরেকটা ফুলদানি আছে, তুমি নিয়ে আসো তাই তো। এই ফুলদানিটা আমার অনেক পছন্দ, খুব মন চাইছিল আরেকটা কিনবো, কিন্তু অনেক টাকা না, কিনতে পারি নাই। এই ফুলদানিটা আরেকটা বানাই দাও না, দাও না, এখান থেকে আরেকটা বানাই ফুলদানিটা।
দাঁড়াও, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
আশ্চর্য, তাই তো দেখো, তোমার বাবারে ডাকো।
মা মা মা, আমার একটা বিড়াল চলো, দুইটা বিড়াল বানাই ফেলবো।
সারা তোরা ঠিক বলছস। হ্যাঁ দেখ তো, আমার দুইটা বিলাই বানাইতে পারছ, আমার মেয়েরা খুব পছন্দ করে।
এটা তো কোনো ব্যাপারই না।
ওয়াও, জাদুর কলসি পাইছে। এই তাড়াতাড়ি আসো, টাকা পয়সা স্বর্ণ গয়না অলংকার যা আছে সব নিয়ে আসো, সব ডবল করে লাগবো। তাড়াতাড়ি আসো, ধরো ধরো এটা রাখো তোমার কাছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি দাও।
আচ্ছা, প্রথমে পাঁচশো টাকাটা দেখি আমরা এক হাজার টাকা বানাই দিই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি কর। ওই ব্যাপার কি হয় না দি, কি অবস্থা? হুদা ভাব কথা মিথ্যা কথা বলছি তোমরা। চল। হুম, কি এক কলসি পাইছে কো টাকা দিয়ে হয় না দুইটা, এক হাজার টাকা তো হইলো না।
কিরে
হইলো না দি,
কিরে হইলো না দি? হ্যাঁ, কি কারণে হইলো না? এগুলি তো সবই হইছে, টাকা হইলো না কে?
আমি যখন এটা পাইছি, আমার একটা লোকে কয়ে দিছিল যে কারো মনে যদি অসৎ চিন্তা থাকে হেডার কোনোদিন হইতো না, দুই ডবল, পাঁচ ডবল, এক ডবল, চার ডবল কিছুই হইতো না।
তো তুই কি বুঝাস তোর বাবার মনের ভিতরে অসৎ চিন্তা আছে?
যদি দেখা থাকে।
নিশ্চয়ই তোমার মনে কোনো অসৎ চিন্তা ছিল, নাহলে আমার নিজের চোখের দেখা যা ছিল সব ডবল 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 করছে। হ্যাঁ, তোমার মনের ভিতর কি অসৎ চিন্তা ছিল তুমি সেটা বলো। আজকে আমার ঘরে একটা লক্ষ্মী আসছে, সেই লক্ষ্মীটা তোমার অসৎ চিন্তায় বের হয়ে গেল। তুমি কাজটা ঠিক করলা না।
না কই, আমার মনে তো কোনো অসৎ চিন্তা ছিল না।
টাকা পয়সা স্বর্ণ গয়না আমি কি করবো? এক বউ আছে, যদি আরেকটা বউ বানাই তারি, দুই বউ লইয়া একেবারে আরামে সংসার করবো আমি। <laughs>